সালামু আলাইকুম। <clears throat> আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেলভেটের লেহেঙ্গা দেখাবো, যেটা মিনাকারি কাজ করা গুজরাটি স্টাইলের, খুবই সুন্দর সুন্দর কালারগুলো, পার্পল থাকবে, মেরুন থাকবে, ওয়াইন কালার থাকবে। তো আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে আরও ডিজাইন পাবেন আপনারা। এছাড়া ডাবল দোপাট্টা চাইলে কিন্তু ডাবল দোপাট্টার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসেও আপনারা কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, আমরা লেহেঙ্গাগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। এগুলো শুধু আপনাদেরকে নিচের পার্টটা দেখাবো। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসেও আপনারা দেখে নিতে পারবেন। প্রথমেই আমরা যেটা লেহেঙ্গাটা দেখব, এটা হচ্ছে একটা রেডিশ মেরুনের উপরে। দেখেন লেহেঙ্গাটাতে কিন্তু হালকা কাজ, বেশি গর্জিয়াস না। নিচে একটু চড়া করে পাড় দেওয়া আছে, আবার কলকা টাইপের একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এখানে স্টোনে কিছু কাজ করে পাচ্ছেন। তো এগুলো বেলভেটের উপর আছে। যারা সিম্পল লেহেঙ্গা চাচ্ছেন আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ব্রাইডাল বা সেমি ব্রাইডের জন্য নিচে নিতে পারেন এগুলো। এর সাথে can can থাকবে, জামানাতেও গর্জিয়াস কাজ করা হবে। সো আপনাদের যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। আচ্ছা, নেক্সটে দেখবো এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করি দেখেন ডিজাইনটা এতটা চমৎকার একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। এটাও দেখতে পারেন আপনারা। এটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, নিচের কাজটা কিন্তু একদম ইউনিক একটা কাজ আছে। এটা পার্পেল কালার মধ্যে বেলভেট ফ্যাব্রিক্স হবে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। আজকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 10,500 টাকা পড়বে। 10,500 টাকা হলে এগুলো নিতে পারবেন। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে একটা ওয়াইন কালার বা চেরি কালারের মধ্যে, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন, এতটা সুন্দর একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর কালারটা। কালারটা যেমন সুন্দর, কাজটা কিন্তু একদম আনকমন আছে, একদম ফুটন্ত কিন্তু কাজটা করা আছে। এটাও দেখতে পারেন, এটা বেলভেটের উপরে একদম সফট হালকার মধ্যে আছে। স্টোনে কিছু কাজ করা আছে, কট জাদরুজি সুতায় কাজ করা, আবার হালকা করে একটু মিনাকারি কাজ করা আছে। সো এটাও থাকছে 10,500 টাকায়। এগুলোর সাথে জামা অবশ্যই থাকবে। তারপরে যে লেহেঙ্গাটা দেখবো এটা একটা মেরুন কালারের মধ্যে, রেডিশ মেরুনের উপরে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এটা মেরুনের মধ্যে আছে, দেখেন এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জরি সুতার পাশাপাশি আপনার হচ্ছে স্টোনে কিছু কাজ করা থাকছে, আবার মিনাকারি কাজ করা আছে। ঘের ভালো পরিমাণে ঘের দেওয়া আছে, যে কোনো গ্রোদে নিতে পারেন এগুলা। সো আপনারা এটাও পাচ্ছেন 10,500 টাকার মধ্যে। তো যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।